নমস্কার বন্ধুরা, Jhuma Kitchen ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো ভিডিও শুরু করছি। আর এই দেখুন সকাল সকাল কি নিয়ে চলে এসেছি, একদম গলদা চিংড়ি। এটা হচ্ছে গিয়ে বাগদা গলদা চিংড়ি। আর চিংড়ি মাছ খেতে তো বন্ধুরা সবাই পছন্দ করে, আমার তো খুব ভালো লাগে। আর এই মাঝারি সাইজের আমি যে রান্নাটা করব সেটাতে হচ্ছে কি এরকম মাঝারি সাইজের চিংড়িগুলো লাগবে, তো সেই জন্য মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে করব চিংড়ির দো পেঁয়াজি। তো সেটা আমি কিভাবে করি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রান্নাঘরে যাই, রান্না বান্নার কাজ শুরু করে দিই। পাতা নিতে চলে এসেছিলাম, মাছগুলো ভালো করে বেছে নেব, আর তাতে কিন্তু পাতা লাগবে, কারণ রান্নাঘরে বসে কাটাকাটি করা হয় তো অনেক নোংরা পড়বে। মাছ কাটতেও বসে গেছি, আর মাছগুলো বেছে নেব। আর এই দেখুন, এই যে বাগদা চিংড়ি না, এই চিংড়ি মাছের এই যে দুটো বড় বড় ইয়ে থাকে, দাঁড় থাকে, মানে পা গুলো, এইগুলো কিন্তু অনেক বড় হলে খাওয়া যায়। এর ভিতরে একটা শ্বাস হয়, দারুণ লাগে, পুরো কাঁকড়া মাছের মতো। আর এই কাঁটা দুটো এখন ছোট, সেই জন্য আমি এইগুলো রাখবো না, এটা ফেলে দেবো। এখন বেছে নিই, আর বেছে নেওয়ার জন্য লাগবে আমার একটা কেচি। কেচি দিয়ে সব ছেটে নেব। এই মাছটা কাটতেই কাঁচি লাগে বুঝলে, একদম নাপিতের কাজ করে দিচ্ছি আমি, পরিষ্কার করে দিচ্ছি একদম। এই দেখুন নয়ন, এইটার যদি খোঁচা তোমাকে দেয়া হয় কোন দিক দৌড়াবা? এই যে মাথার উপরে একটা নোংরা থাকে, এইভাবে নোংরাটা বের করে নিয়ে আসতে হবে। এই দেখুন কতটা নোংরা থাকে। আর এখান থেকে আমি একটুখানি এই খোসাটা ছাড়াবো, পুরোটা কিন্তু ছাড়াবো না। আর এইখানে একটা নোংরা থাকে, এইটা দিয়ে আমি একটুখানি চিড়ে দিলাম। এই দেখুন এখানে একটা শিরা থাকে, এই দেখুন বেরিয়ে গেছে। আর এই যে লেজের এখানে একটা কাটা আছে, যাতে ধুতে গিয়ে না লাগে, এই জন্য কাঁটাটা আমি এইভাবে কেটে দেব। আর একটু লেজ থাকবে। এইভাবে প্রত্যেকটা মাছ বেছে নেব। নয়ন, তোমার বিয়ানের জন্য এই ঠ্যাং দুটো রাখবো নাকি ভাজা করে দেওয়ার জন্য? রাখবো?
বিয়ান তো পাশেই বসে আছে না?
তো বন্ধুরা, এই যে হচ্ছে কি বোন এসছে, কালকে এসছে আমাদের বাড়িতে।
লাগবে না।
আর ও মশলা কি কি লাগবে সেগুলো গুছিয়ে নিচ্ছে, আর এদিকে আমি মাছটা কাটছি।
রেখে দাও বুঝলে, ঠ্যাং দুটো রেখে দাও আমার বিয়ানের জন্য।
হ্যাঁ, তো ভাবছি এই ঠ্যাং দুটো নয়নের বিয়ানকে দেবো খেতে, ভাজা করে দেবো, কড়মার করে খাবি।
আমার বিয়াইকে দিও না।
দুটো তো, তুই একটা খাবি ঠ্যাং আর নয়ন একটা খাবে ঠ্যাং।
এ আমার সাথে আমার সম্পর্ক জড়াচ্ছ কি করতি?
অবশ্যই দুটো না, একা একা খেতে পারবে না মরমরিয়ে। নয়ন, ঠ্যাং দুটো দিলাম কিন্তু কেটে।
হুম।
আর বেশি মাছ নেই বন্ধুরা, এখানে আর দুটো মাছ আছে। এই দুটো বেছে নিয়ে একবারে সুন্দর করে ধুয়ে নিয়ে তারপরে রান্নাটা শুরু করব। তত সময় বোন মশলাগুলোও গুছিয়ে নেবে। আর দো পেঁয়াজা রান্না করতে কিন্তু একদম অল্প সময় লাগে, আর মশলাও কিন্তু খুব কম লাগে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে।
মাছটা ধুয়ে রেখে দিয়েছি বন্ধুরা, আর এখন মশলা করে নেব, একদমই অল্প মশলা। তো দেখুন লাগবে হচ্ছে গিয়ে লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ। এইগুলো আমি এখন বেটে নেব এক এক করে। আজ কিন্তু খুব হাওয়া দিয়েছে, দেখেছো নয়ন? ঠান্ডা পড়বে কিন্তু, আর উত্তরে হাওয়া মানে কিন্তু ঠান্ডাটা বেশি পড়ার সম্ভাবনা।
হুম।
আর এই দেখুন মাছ ধুয়ে এসেছি, হাতটা প্রচুর ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে শীত শীত চলে এসেছে। আর বোন কি করছে দেখুন বন্ধুরা, আগের থেকে উনুনটা ধরিয়ে আগুন পোয়াচ্ছে। সুক্তা আজকে যাবি তো রাস দেখতে?
নিয়ে গেলে তো যাবোই।
মামি আসুক তারপরে যাবো।
হুম।
বন্ধুদের কোথায় কোথায় রাস হচ্ছে? আমাদের এখানে কিন্তু এখন রাসের মেলা হচ্ছে, আর রাস কিন্তু দেখতে দারুণ লাগে। তো আজকে ভেবেছি আমরা যাব সবাই সন্ধ্যায়, দুদিন হয়ে গেল রাস শুরু হয়েছে। আর আমাদের হাঁসখালিতে রাসটা খুব ভালো হয়। এদিকে যারা আছেন তারা আসবেন কিন্তু, ঘুরে যাবেন, দেখে যাবেন রাস যাত্রা। মশলাগুলো বেটে নিয়েছি, এখন আমি মাছটা ম্যারিনেট করে নেবো। যত মশলা দিয়ে আমি রান্না করব আর কিভাবে করি সেটাই আপনারা দেখতে থাকুন। আর আপনারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন না, আর প্লিজ আপনারা বলবেন কেমন কি হচ্ছে রান্না বান্না, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনাদের কাছে আমার ভিডিওগুলি পৌঁছে যায়। তো মাছগুলো নিয়ে নিচ্ছি। এইখানে মাছ নিয়ে নিয়েছিলাম বন্ধুরা 500, আর 500 মাছে আমি 100 গ্রাম দই দিয়ে দেব। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, বড় বড় দুটো পেঁয়াজ হবে, মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ হবে। এখানে দুটো বড় বড় পেঁয়াজ আছে, তো পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এখানে আছে একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবার যাবে স্বাদ অনুযায়ী মিষ্টি চিনি দিয়ে দেবো একটু, যেহেতু টক দই আছে, আর স্বাদ অনুযায়ী লবণ। এবার এটা আমি ভালো করে মাখিয়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব।
10 মিনিট হয়ে গেছে, এই দেখুন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন আমি রান্নাটা বসিয়ে দেবো। কড়াইও গরম হয়ে গেছে। রান্নাটা আমি ঘি দিয়ে করব, আপনারা চাইলে যারা ঘি খান না তারা সাদা তেল দিয়ে করে নেবেন, কিন্তু ঘি দিয়ে করলে স্বাদটা আমরা বেশি পাবো, সেই জন্য তো ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঘিটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো তেজপাতা। আর এই দেখুন কিছুটা গোটা গরম মশলা, 3টে এলাচ, 3টে লবঙ্গ আর একটু দারচিনি। ফোড়নটা একটু নাড়িয়ে নেব। এই দেখুন মাখিয়ে রাখার পরে দেখতে কি সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে এর খেতে কেমন স্বাদ হবে। তো এখন আমি ঘিয়ের মধ্যে এটা ছেড়ে দেব। এই দেখুন 1-1.5 মিনিট আমি একটুখানি ঘিয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম নাড়াচাড়া দিয়ে। আর এখন সামান্য একটু জল, মশলা ধোয়া, এই মশলা ধোয়া পাত্রটা মশলা ছিল, এটা আমি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। এবার কি করব, এটা একটু নাড়িয়ে দিলাম। এখন আমি চাপা দিয়ে দেবো। আর এটা কিন্তু চাপা দিয়েই রান্না হবে। আর মশলাটা কষানো হয়নি বলে ভাববেন না যে কাঁচা মশলার গন্ধ বেরোবে, একটুও গন্ধ বেরোবে না। আর খেতে কিন্তু অসাধারণ হবে, এটা আপনাদেরকে আমি কথা দিচ্ছি। তো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে একটু নাড়া দিয়ে নেবো তুলে, তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। 10-15 মিনিট লাগবে আমার রান্না করতে। চিংড়ি মাছ রান্না করতে বেশি সময় লাগে না। ঢাকনাটা একটু সেট হলো না, হ্যাঁ এবার হয়েছে। আওয়াজ উঠে গেছে।
দাঁড়াও।
ঢাকনাটা তুলছি বন্ধুরা, এখন রান্নাটা হয়ে গেছে। আর মাঝে কিন্তু আমি একবার তুলে নাড়াও দিয়ে দিয়েছি। এই দেখুন গামাখা গামাখা ঝোলটা, গ্রেভিটা হয়েছে, দেখেছেন? আর চিংড়ি মাছের পুরো যে কালারটা দেখুন, রংটা কি দারুণ এসছে। তো এখন আমি নামিয়ে দেব। একদম অতি সহজে রান্না, তেমন মশলা না, তেমন ঝামেলা না। আপনারা অবশ্যই করে খাবেন কিন্তু বাড়িতে। তো বন্ধুরা গরম গরম ভাত আর গরম গরম চিংড়ি মাছের দোপিয়াজা দুটোই কিন্তু একদম গরম। তো এখন নিতে মানে খেতে বসে গেছি। আর দুই বোন এক জায়গায় হলে তো আপনারা জানেনই বোনেরা কেমন মানে সব <laughs> পাগল হয়। তো দু বোন একসাথে খেয়ে নেবো এখন। আর আমি মাখাবো, ও খাবে। ওই দেখুন হাত কিন্তু দিচ্ছে না ভাতের মধ্যে। নে খা।
এই দেখুন চিংড়ি মাছটা কি সুন্দর হয়েছে, দেখুন একটু খেয়েই দেখি। মাছটা যা স্বাদ না বন্ধুরা, আর ভিতরে ঘি, গরম মশলা, গোটা গরম মশলা আর পেঁয়াজের মানে নানা রকম গন্ধে একদম ময়ময় হয়ে গেছে। দারুণ লাগছে মাছটা, একটু খেয়ে দেখ। আর একটু ভাতের সঙ্গেও দেখি, গ্রেভিটা খেয়ে দেখি। হুম হুম ভালো হয়েছে।
সত্যিই ভালো হয়েছে।
অসাধারণ লাগছে বন্ধুরা খেতে, অসাধারণ স্বাদ হয়েছে। দারুণ রান্না করেছি বন্ধুরা, নিজেই বলছি, আর অসাধারণ লাগছে খেতে। তো খেয়েই যাচ্ছি, দুবোন আরো খাবো। পুরো ভাতটা তো আমাদের শেষ করতে হবে দুজন যখন বসেছি খেতে। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আমার পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।